আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। গতকালকে কয়েক ঘন্টার জন্য একটি ভিডিও ফেসবুকে কয়েকটি আইডি থেকে আপলোড করা হয়েছিল, যদিও এখন সেই ভিডিওগুলি পাওয়া যাচ্ছে না। অনেকেই আমাকে ইনবক্স করেছেন, অনেকে কারণ জানতে চেয়েছেন। সেই ভিডিওটার মধ্যে যেটি দেখা গেছে মাত্র উনত্রিশ সেকেন্ডের ভিডিও, যে আমি স্টেজে উঠে একটি দফ ভেঙে ফেলি। তো অনেকে আমার কাছে এই কারণটি জানতে চেয়েছেন, আসলে কী কারণে এটা ঘটেছিল। তো আমি এটার জবাব দেওয়ার আগে আমি কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরতে চাই। সেটি হচ্ছে যে এই ভিডিওটি, ঘটনাটি প্রায় এক মাস আগের ঘটনা। তো হঠাৎ করে কি উদ্দেশ্যে এটা ইন্টারনেটে ছাড়া হলো? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, ভিডিওটিতে আমরা দেখেছি যে আমার যে অংশটুকু সেটি মাত্র উনত্রিশ সেকেন্ডের, কিন্তু তারপরে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট বক্তব্য দিয়েছি, তারপরে দোয়া করেছি। তো সম্পূর্ণ ভিডিওটা আসলে কোথায় এবং সেটা কেন প্রকাশ করা হলো না? তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে যে দফ জায়েজ কিংবা না জায়েজ, এই বিষয়টি নিয়ে আসলে কোনো প্রশ্ন ছিল না, তখনও ছিল না, আমি এখনও এটা নিয়ে কোনো প্রশ্ন করব না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে আমার ত্রিশ সেকেন্ডের ভিডিওর পরে জামাত ইসলামের একজন বিতর্কিত বক্তার বক্তব্য কোট করে দফকে জায়েজ প্রমাণ করার যেই কৌশল যারা এই ভিডিওটি ক্রিয়েট করেছেন তারা করেছেন, তো আমার তাদের কাছে প্রশ্ন কি আমাদের সুন্নি কোনো ওলামায়ে কেরাম কি নেই? তাহলে তাদেরকে কেন একজন জামাতপন্থী আলেমের বক্তব্য এখানে জুড়িয়ে দেওয়া হলো? তো এই বিষয়টি আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনারা অবশ্যই জবাব যদি আপনারা জানতে পারেন আমাকে জানাবেন। এখন মূল বিষয়ে আসি। ঘটনাটি ঘটেছে বন্দর জামিয়া গাউসিয়া তৈয়বিয়া তাহিরা মাদ্রাসায়, যেটি আমার আব্বা হুজুর বাকবিল্লাহ রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠা করেন গত এগারো রবিউল আউয়াল দিবাগত রাত, অর্থাৎ জশ্নে জুলুসের ঠিক আগের রাতে আমাদের মাদ্রাসার ছাত্ররা তারা প্রতি বছর নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল আয়োজন করে। তো এই বছরও তারা করেছে এবং আমরা সেটার অনুমতি দিয়েছি। তো আমি সেদিন আমার দুইটা প্রোগ্রাম ছিল ঢাকা গাউসুল আজম জামে মসজিদে এবং আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই হাবিবিয়া জামে মসজিদে। তো যার কারণে আমি যথাসময়ে আমাদের মাদ্রাসার প্রোগ্রামে আমি থাকতে পারিনি। আমি দুইটি প্রোগ্রাম শেষ করে যখন ফিরছিলাম তখন আমি ফেসবুকে লাইভ দেখছিলাম যে আমাদের মাদ্রাসায় যে নাত রাসূল মাহফিলটি চলছিল এবং সেখানে দফ বাজানো হচ্ছে। তো আমি এটি দেখে প্রথমে একটু সংকোচ বোধ করি যে আসলে দফ বিষয়টা আমাদের নারায়ণগঞ্জে যে পরিস্থিতি, তাতে নারায়ণগঞ্জে আমাদের সুন্নি হোক গায়রে সুন্নি হোক কেউই আসলে দফ বিষয়টা সম্পর্কে পরিচিত না। আর আমাদের মাদ্রাসার যে অবস্থান, চতুর্দিকে হচ্ছে ভিন্ন মতাদর্শী বিভিন্ন মাদ্রাসা, যার তুলনায় যারা আমাদেরকে বিভিন্ন সময়ে মাজার পূজারি, তারপরে এবং জশ্নে জুলুস সম্পর্কে বিভিন্ন নানা ধরনের অপবাদ দিয়ে আসছে বরাবরের মতো, এবং যেটা আমরা করিনি সে বিষয়ে তারা বারবার আমাদেরকে অপবাদ দিচ্ছে। তো আমরা চাচ্ছিলাম বা আমরা চাই যে আমরা অর্থাৎ আমরা যে মত এবং পথ অনুসরণ করি আহলে সুন্নাত ওয়াল জামাতের, সেই বিষয়টা স্বচ্ছভাবে মানুষের কাছে তুলে ধরার জন্য। কিন্তু এমন একটি কাজ যে কাজটি ইতিপূর্বে আমাদের নারায়ণগঞ্জে কখনো ঘটেনি, তেমন একটি বিষয় যদি আমাদের এখানে করা হয়, তখন স্বভাবত পরবর্তী দিন থেকে একটি অপপ্রচার যারা করে তারা তো এমনিতেই উৎপেতে আছে আমাদের বিরুদ্ধে বিভিন্ন কথা বলার জন্য। আর সেখানে যদি আমরা সুযোগ সৃষ্টি করে দেই যে যেন তারা আমাদেরকে আরও বেশি করে বলতে পারে। তো যাই হোক, যারা আমাদের আমন্ত্রিত অতিথি ছিলেন তারা হয়তো বিষয়টা ওয়াকিফ হাল ছিলেন না। এবং পাশাপাশি আমি আরও একটি বিষয় স্পষ্ট করতে চাই যে মাজার কেন্দ্রিক যে ভণ্ডামি, মাজার কেন্দ্রিক ঢোল তবলা দিয়ে যে ধরনের কালচার আমরা আমাদের সমাজে দেখতে পাই, আমি শুরু থেকে এটার ঘোরতর বিরুদ্ধে এবং প্রকাশ্যে বিরোধিতা করে আসছি। বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জে, বিশেষ করে গত মার্চ মাসে যখন রজব মাস চলছিল, খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির উরুসের নামে যেই ধরনের ভণ্ডামি হয় এটি কল্পনাতীত। এবং আমি প্রথম থেকে এই বিষয়গুলি জোর গলায় বিরোধিতা করে আসছি যে মঞ্চে নারীদেরকে তুলে নাচানাচি করা, ঢোলবাদ্য বাজানো। তো এমন একটি বিষয় যেটা আমি সরাসরি নারায়ণগঞ্জে আমরা বারবার এটার ব্যাপারে কথা বলে আসছি এবং তারা আমাদেরকে ব্লেম দেয় যে আমরা এটার সাথে জড়িত। তো ঠিক সেই মুহূর্তে হুজুর কেবলা আলম সৈয়দ সায়েদ মুর্শিদি সৈয়দ আহমদ শাহ শ্রীকুরি রহমতুল্লাহ আলাই, যার উপরে ভিত্তি করে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া প্রতিষ্ঠা করেছেন, আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট প্রতিষ্ঠা করেছেন, আমাদের মাদ্রাসাটি আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কর্তৃক পরিচালিত হয়ে আসছে। এখন আমি যখন এই দৃশ্য দেখলাম এবং আমি জানি যেহেতু মাদ্রাসার দায়িত্বশীল হিসেবে এটার একটি চাপ আমার উপরে আসবে আমাদের ভিতর থেকে, এবং বাইরে যারা ওয়াহাবি এবং আমাদের ভিন্ন মতাবলম্বী আছে তারা এই জিনিসটাকে রং লাগিয়ে আরও এটাকে অনেক বড় করে তুলবে, যার কারণে আমি স্টেজে উঠেই সেই দফটি ভেঙে ফেলি। এবং আমি যে বক্তব্য দিয়েছি, যদিও যারা উনত্রিশ সেকেন্ডের ভিডিওটি যারা আপলোড করেছেন তারা আমার বক্তব্যটি সেখানে কোট করেননি। আমি বক্তব্য দিয়েছিলাম যে দফ জায়েজ কিংবা না জায়েজ এই বিষয়ে আমি কথা বলবো না, কিন্তু বত্রিশটা দাঁতের মাঝখানে যেভাবে একটা জিহ্বা থাকে, ঠিক চতুর্দিকে বাতিল ফেরকার মাঝখানে আমাদের সুন্নি একটি প্রতিষ্ঠান, আমরা অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানকে ধরে রেখেছি তিলে তিলে। আমার আব্বা হুজুর বাকিউল্লাহ রহমতুল্লাহি আলাইহি এই প্রতিষ্ঠানটাকে প্রতিষ্ঠা করেছেন এবং সিলসিলার খেদমত হচ্ছে, সুন্নিয়তের খেদমত হচ্ছে এই প্রতিষ্ঠানের মাধ্যমে। এই প্রতিষ্ঠানকে বিতর্ক মুক্ত রাখার জন্য যা করা প্রয়োজন, যদি আমার জীবনও চলে যায় আমি আমার জীবন দিতে রাজি আছি, তারপরেও আমার আব্বা হুজুর রহমতুল্লাহি আলাইহি এই শ্রমের, ওনার রক্তের, ওনার ঘামের সাথে আমি বেইমানি করতে পারবো না যে কোনো ধরনের বিতর্ক সৃষ্টি হবে এরকম কোনো কর্মকাণ্ড এখানে হোক। তো যার কারণে আমাকে দফটি ভেঙে ফেলতে হয়েছে যে অর্থাৎ আমি এটার সাথে বা আমরা আমাদের প্রতিষ্ঠান এটার সাথে সম্পৃক্ত নই, এটা মানুষের সামনে স্পষ্ট করার জন্য।
পাশাপাশি আমি যে কথাগুলি বলেছি যে এখানে তোমাদেরকে কে বাজানোর অনুমতি দিয়েছে, আমি আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে কেন্দ্র করে কোনো কথাই বলিনি, বরং আমি আমার ছাত্রদের উদ্দেশ্য করে বলেছি যে তোমাদেরকে আমরা এখানে নাত রসুল মাহফিল করার অনুমতি দিয়েছি, কিন্তু দফ বাজানোর অনুমতি তো আমরা তোমাকে দেই তোমাদেরকে দেইনি। তো তোমরা আমাদের আমন্ত্রিত অতিথি যারা আছেন তাদেরকে তোমাদের জানানো উচিত ছিল, তাদেরকে অবগত করা উচিত ছিল যে আমাদের নারায়ণগঞ্জের কি পরিস্থিতি, এবং ওনারা বাইরে থেকে এসেছেন, ওনারা এই পরিস্থিতি সম্পর্কে জানেন না। আমি আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে যথাযথ সম্মান প্রদর্শন করে তাদেরকে সম্বোধন করে আমি এই কথাগুলি বলেছি। পাশাপাশি আমি একটি কথা সেখানে আরজ করেছি, আমাদের প্রতিষ্ঠান চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া এবং ঢাকা কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া, এই দুইটা প্রতিষ্ঠানকে আমরা ফলো করি, যেহেতু আমাদের আঞ্জুমানের প্রতিষ্ঠান। এবং চট্টগ্রামে জামিয়া আহমদিয়া সুন্নিয়া সহ চট্টগ্রাম সুন্নিয়তের উর্বর ভূমি এবং জামিয়া আহমদিয়া সুন্নিয়া এটি সুন্নিয়তের একটি ক্যান্টনমেন্ট আমরা বলা চলে। আমার প্রশ্ন ছিল যে দফটা তারা ওখানে বাজিয়েছে, এই দফটা কি জামিয়া আহমদিয়া সুন্নিয়ার মাঠে কোনোদিন বাজাতে পেরেছে? তো যেই দফ তারা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার মাদ্রাসার মাঠে বাজাতে পারে না, তো চতুর্দিকে বাতিল, মাঝখানে আমরা সুন্নিয়তের কথা বলছি, সেখানে সুন্নিয়তের কাজ করছি, এমন একটা পরিস্থিতিতে এমন একটা জায়গায় ওনারা কিভাবে সেখানে দফটা চালালো, এটাই আমার প্রশ্ন ছিল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে দফ বাজানো কি জায়েজ কিংবা না জায়েজ, আমি এই বিতর্কে যাব না। আমি একটি প্রশ্ন সেখানে করেছিলাম, আপনাদের সামনে সেই প্রশ্ন আবার করতে চাই। কদমবুচি করা এটা কি জায়েজ নাকি না জায়েজ? অবশ্যই এটি জায়েজ একটি আমল, বৈধ একটি আমল, সুন্নত একটি আমল। কিন্তু আমাদের হুজুর কেবলা আল্লামা সৈয়দ সানাদি মুর্শিদ আল্লামা তাহির শাহ মাদ্দাজিলুল আলী, উনি কিন্তু কখনোই কদমবুচি গ্রহণ করেন না এবং কেউ ওনাকে কদমবুচি করতে পারে না। তাহলে এটা কি উনি না জায়েজ মনে করে এটা বাধা দিয়েছেন বা করতে দিচ্ছেন না এমন কিছু না? কারণ হচ্ছে যে মুরিদ যারা আছেন তারা হয়তো অনেক সময় আবেগে বশবর্তী হয়ে কদমবুচি করতে গিয়ে সেজদা দিয়ে দিতে পারে, অথবা কদমবুচির যে কোনো একটি ছবি পরবর্তীতে সেটি ফেসবুকে বা অনলাইনে যখন ভাইরাল হবে যে বলবে যে ওনাকে সেজদা করা হচ্ছে। আমরা কিন্তু কোনোদিন আমাদের হুজুর কেবলা আলমদের পায়ে হাত দিয়ে সালাম করতে পারিনি। তো এই বিষয়টি জায়েজ, তারপরে ওনারা সতর্কতার কারণে এই বিষয়টা আমাদেরকে নিরুৎসাহিত করে থাকেন। পরবর্তীতে যখন আমাকে এই বিষয়টি বারবার বোঝানোর চেষ্টা করা হয়েছে যে এই বিষয়টা তো জায়েজ, আপনি কেন এই বিষয়টা এইভাবে আপনি উপস্থাপন করলেন, তো আমি তাদের কাছে বরাবরের মতো আরজ করেছি জায়েজ কিংবা না জায়েজ এই বিতর্কে আমি যাব না, এবং জায়েজের পক্ষে যে দলিলগুলি আমরা উপস্থাপন করছি বা করব সেই একই দলিলের পরিপ্রেক্ষিতে তবলা, হারমোনিয়াম, আরও যত বাদ্যযন্ত্র আছে ওইগুলির পক্ষে আপনি কি বলবেন, সেগুলি কি জায়েজ কিংবা না জায়েজ? তো আমার মতো একজন ক্ষুদ্র জ্ঞানের মানুষ এই বিষয়ে কথা না বলাই ভালো। এই বিষয়ে আমাদের ওলামাই কেরামগঞ্জ যে ফয়সালা দেবেন আমি সেটাই মেনে নেব। এবং আমরা দেখেছি বিগত সময় নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অনেকে জিকির করেছেন এবং শক্তভাবে যখন এই জিকিরের বিষয়ে আপত্তি এসেছে এবং হারাম ফতোয়া এসেছে, আমাদের শায়েরবিন্দু ওনারা অকপটে এই বিষয়টাকে স্বীকার করে সেখান থেকে ফিরে এসেছেন। এবং এই যে দফটি বাজানো হচ্ছে, আমি তো দেখেছি শুধু দফ নয়, এখন তো হারমোনিয়াম, গিটার এবং বিভিন্ন বাদ্যযন্ত্র ব্যবহার করা হচ্ছে। যারা দফের পক্ষে তারা সেগুলি ব্যবহার করছেন। তো ওলামায়ে কেরামগণ এটা ফয়সালা করবেন যে আসলে এটা আমরা বাজাবো কি বাজাবো না। কিন্তু আমি সেই বিতর্কে যাচ্ছি না। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের যে প্রতিষ্ঠান আঞ্জুমান কর্তৃক পরিচালিত, আমরা আঞ্জুমানের নীতিমালার বাইরে কোনো কাজ করতে পারি না, যেটা চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া এবং কাদরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসায় মোহাম্মদপুর, সেই প্রতিষ্ঠানে যে জিনিসগুলি চলে না, এই প্রতিষ্ঠান আমাদের কোনো প্রতিষ্ঠানে আমরা এই বিষয়গুলি এখন পর্যন্ত আমরা দেখিনি, যার কারণে আমি শক্তভাবে এটার প্রতিবাদ করেছি। এবং পরবর্তী সময়ে আমাদের আমন্ত্রিত মেহমান যিনি চট্টগ্রাম থেকে গিয়েছিলেন, ওনার সাথে বসে এই বিষয়টা আমাদের মিটমাট হয়ে গিয়েছে এবং ওনার সাথে আমার সুসম্পর্ক রয়েছে। কিন্তু হঠাৎ করে প্রায় এক মাস পরে এই ধরনের একটি ভিডিও কে বা কারা আপলোড করলেন, আবার কি উদ্দেশ্যে ওনারা ডিলিট করে দিলেন, এটা আসলে একটি প্রশ্ন রয়ে গেল। তো আমি বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনারা আমার বক্তব্য বুঝতে পেরেছেন এবং আমার আচরণে যদি কেউ দুঃখ পেয়ে থাকেন, আমি আমার পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমি যা করেছি মাযহাব মিলাতের স্বার্থে, সুন্নিয়তের স্বার্থে, বিশেষ করে আমাদের মাদ্রাসা কেন্দ্র করে যেন কোনো ধরনের বিতর্ক কেউ করতে না পারে, সেই সুযোগটা আমাদের দেওয়া উচিত নয়। বাকিটা আল্লাহ এবং তার রসুলের ফয়সালার উপর আমি ছেড়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।